সবাইকে আমার অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি মা সবাই প্রার্থনা করেছে আশা করি পরলোক বলে একটা কিছু আছে যেখানে মা নিশ্চয়ই শান্তি পাবে ভীষণ কষ্ট পাচ্ছিলেন অনেকে হসপিটালে ছিলেন কাছের একজন মানুষ আর পাঁচটা মা যেমন হয় তেমনই বকা ঝকা আদর করা গ্রেটফুল ভগবানের কাছে যায় মা সমস্ত নাতি নাতনিদের কাছে পেয়ে তারপরে মা ইহলোক থেকে গেলেন আশা করি পরলোক বলে একটা কিছু আছে যেখানে মা নিশ্চয়ই শান্তি পাবেন বাবা অনেক দিন আগেই চলে গেছেন মা গত হলেন কিন্তু মা আমাদের রেখে গেলেন আরও নিশ্চয়ই ভালো কিছু করে থাকার জন্য আমি সবাইকে আমার সবাই প্রণাম সবাইকে আমার অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি মার সবাই প্রার্থনা করেছেন এবং তোমরা যারা আজকে এসছো সবাই আমার মার জন্য প্রার্থনা করেছো তোমাদের কাছেও আমি কৃতজ্ঞ আর যারা মার জন্য এত কিছু করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই আমাদের প্রশাসন থেকে আমাদের মুখ্যমন্ত্রী থেকে তার সমস্ত সবাই যারা মাকে এত সাহায্য করেছেন তাদের জন্য আমি অনেক অনেক তাদের কাছে কৃতজ্ঞ আর একটা কথা বলতে চাই যে মা যারা হারিয়েছেন তারা তো তার বেদনা জানেন আর যাদের মা আছেন তারা যেন মাকে খুব যত্ন করে রাখে থ্যাংক ইউ না এই সময় তো সবারই মনের অবস্থা ঠিক নেই তারই মধ্যে তো সবাইকেই

যে মাদের কি ভূমিকা আজকে আমরা কোনোভাবেই কোনো কাজ করতে পারতাম না কোনো কিছু করতে পারতাম না যদি আমাদের পাশে মারা না থাকতেন এবং আমার সংসারটা মানে আমি ওই জন্যেই দুদিন অপেক্ষা করতে হলো কারণ ঋতুর ছেলে সেও অনেক দূর প্রায় কুড়ি ঘন্টা ট্রাভেল করে সতেরো আঠেরো ঘন্টা ট্রাভেল করে সে এসেছে সে আসতে চেয়েছে কারণ মানে মাসিমাই তো করে পিঠে মানুষ করেছে ছোটোবেলায় তো আমি এই ইমোশনটা ভীষণভাবে বুঝতে পারি যে শেষবারের মতো নাতি নাতনি দেখবে তাতে বোধহয় আত্মার তো বিনষ্ট হয় না আত্মা বলে যদি কিছু থাকে তাহলে তার একটা মানে একটা পরিপূর্ণতা হয়তো লাভ করে আর ঋতু আমার বহুদিনের বন্ধু ক্যারিয়ারের একদম প্রথম দিক থেকে এবং মানে সম্প্রতি ওর সঙ্গে যেহেতু আমি নেবাইন ছবিটা করছিলাম ভীষণভাবে বাড়িতে যেহেতু দেখা হচ্ছিল সুতরাং মাসিমার সঙ্গে দেখা হতো মাসিমা সবসময় খুব মানে এই তুই কখন আসবি এই তুই আমার সঙ্গে দেখা করলি না মানে ভীষণ ভীষণ আন্তরিক ভীষণভাবে মানে কাছের একজন মানুষ আর পাঁচটা মা যেমন হয় তেমনই বকা ঝকা আদর করা নরম হইচই করা নরম মনের মানুষ সুতরাং এই ঘটনাগুলো আসলে মানে আমার একটা ট্রমা আছে মানে সবারই বোধহয় আছে শ্মশানের ট্রমা আমারও আছে মা বাবা পার্থ তো সেই জন্যে কিন্তু তবুও আমার মনে হয়েছে যে মানে বন্ধু এত বড় লসে ওর পাশে থাকাটা আমার মনে হয়েছে আমার জরুরি কিছুই তো করতে পারবো না আমরা এই কদিন ধরে হসপিটালে যাচ্ছিলাম সমস্ত চেষ্টা ব্যর্থ হয়েছে বলবো না অনেক ফাইট করেছে প্রত্যেকটা মানুষের একটা নির্দিষ্ট একটা সময় থাকে তারপরে যত বড় ডাক্তারই হোক না কেন যত যাই হোক না কেন চলে যান খুবই কষ্টদায়ক মানে মা হারানোটা কিছুতেই কেউ বলতে পারবে না মা হারায় না এইটুকুই আমি বলতে চাই সবাইকে বলতে চাই মা হারায় না মা সঙ্গে থাকে ভেতরে বাস করে